আসন্ন 2024 লোকসভা নির্বাচনে রাজনীতির ময়দানে নামছেন ভারতের জনপ্রিয় ক্রিকেটার ঋদ্ধিমান সাহা। বিজেপি না তৃণমূলে স্পষ্ট করলেন। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। যে কোনো নির্বাচনে তারকাদের ফ্যান্ডমকে কাজে লাগাতে চায় রাজনৈতিক দলগুলি। বিধানসভা নির্বাচন হোক কি লোকসভা নির্বাচন, ভোটের আগে সেলেবদের দলে নেওয়ার ট্রেন্ড প্রতিবারই চোখে পড়ে। আসন্ন লোকসভা নির্বাচনের আগেও সেই ট্রেন্ড শুরু হয়ে গেল, আর এবার সেই তালিকায় নাম জুড়ল ঋদ্ধিমান সাহার। গত মঙ্গলবার লাইভে আসেন ঋদ্ধিমান সাহা এবং তার স্ত্রী রমি। লাইভ চলাকালীন এই ভক্ত জিজ্ঞেস করে, ঋদ্ধিমান কি কোনোদিন রাজনীতির ময়দানে নাম লেখাবেন? লোকসভা নির্বাচনের আগে কি কোনো রাজনৈতিক দলের হয়ে লড়তে দেখা যাবে এই ক্রিকেটারকে? এদিন সেই প্রশ্নেরই স্পষ্ট জবাব দিলেন তার স্ত্রী রুমি। ক্রিকেটার স্ত্রী জানান, রাজনীতির হাতছানি বহু আগে থেকেই আসছে, তবে ঋদ্ধিমানের নাকি সেসব বিশেষ আগ্রহ নেই। বরাবরই রাজনীতি থেকে দূরে থেকে এসেছেন এবং আগামী দিনেও দূরেই থাকতে চান। তার স্ত্রী রমি জানিয়েছেন, তিনি তার স্বামীকে কোচ হিসেবে দেখতে চান। রমি জানিয়েছেন, অনেক দলের তরফে ফোন আসে, কিন্তু ওর অন্য কোনো ক্ষেত্রে আগ্রহ নেই। ভবিষ্যতে ওকে কোচ হিসেবে দেখতে চাই, আর তরুণদের প্রপোর্ট করার কাজ করবে। তাছাড়া ও বেশি কথা বলতে পছন্দ করে না। অর্থাৎ ঋদ্ধিমান যে রাজনীতিতে আসছে না সে কথা এক প্রকার স্পষ্ট করে দিলেন তার স্ত্রী রমি। এই বিষয়ে ঋদ্ধিমানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি রাজনীতি বুঝি না। যদিও ঋদ্ধির এককালীন কলিগ তথা সতীর্থ লক্ষ্মী রতন শুক্লা, মনোজ তেওয়ারি থেকে অশোক দিন্দারা সকলেই রাজনীতির ময়দানে পা রেখেছিলেন, তবে ঋদ্ধির সেসবে খুব একটা আগ্রহ নেই বলে জানিয়ে দিলেন।